আর দুনিয়াত বউ খুঁজি পায় নাই। গোলামের বেটা, জারুয়া কোনঠাকার, ডাকাইতের ঘরত বিয়ে করি আনছে। আনিয়া মোর সংসারটা জ্বলে পুড়ে ছারখার করি।
দেখেক মা, তোমরা শ্বশুর বউয়ে যদি এইদন করি ঝগড়া করিস, গেরামের মানুষে হাসাহাসি করবে। তোর 10টা নোয়ায়, পাঁচটা নোয়ায়, একটা বেটার বউ, একটা বেটার বউ, সেই একটা বেটা বউয়ের সাথে তুই বনি খাবার পাইস না।
তুই কলু কি রে গোলামের বেটা? এই চাকরের বেটা, মুই বউ জ্বলাং, মুই বউ জ্বলানির জাত। তোর বউক মুই জ্বলাং রে। তোর বউয়ে তো মোক দেখবার পায় না, তোর বউয়ে তো মোক কুটনি বুড়ি কয়।
দেখেন তো আব্বা, দেখেন তো, তোমরা তো এটে স্টিল বসিয়ে আছেন, মুই এল্লে কোনো কথা কইছং? মাও বানে বানে কথা কবার নাগছে না? হ্যাঁ, তোমরাই কন তো, তোমরা কথা না কয়া চুপচাপ হয়া খালি শুনবার নাগছেন। এই মোর শালি মুন্দির বেটা, মুই কি শুনিম রে? মুই মেলা কিছু শুনছং, মেলা কিছু জানং। তুই তো বউয়ের গোলাম, বউয়ের কথা শুনিস। সারা রাইতে তোর কানত বউ পডর পডর করি কি কয় রে? তোমরাও দেখং মায়ের মতন কথা কবার নাগছেন, মাও যেল্লে যেল্লে শিখি দিছে, সেল্লেই কবার নাগছেন। মুই বউয়ের কথা শোনং না তোমরাই বউয়ের কথা শোনেন? তোমরাই তো মার কথা শুনিয়া মোর সাথে এইদন ব্যবহার করবার নাগছেন। কাজিয়া কেচালের গুষ্টিক মারং মুই, খেতা বরং বেটার, এইদন বেটার দরকার নাই। তুই মোর বাড়িত থাকি বাইর হয়া যা, তোর দুই চোখ যেদিক যায় সেই দিক যা, নাইলে শ্বশুর বাড়িত যায়া ঘর জামাই থাকেক। দরকার হইলে ওটাই করিম, ওটাই করিম মুই। শ্বশুর বাড়িত দরকার হইলে সারা জীবন ঘর জামাই থাকিম, তাও এই কাউ কেচাল কাজিয়া ঝগড়া মোর ভালো নাগে না। মোক এল্লে শুনবারে মনায় না, মানুষ এল্লে খারাপ কয়।
তোক মুই পেটত ধরিয়াই তো ভুল করছং রে। এলা আসেন তুই আসল কথা তোর মুখ দিয়ে বাইর হইছে। তুই শ্বশুর বাড়িত থাকবু, শ্বশুর বাড়িত ঘর জামাই থাকবু, তোর বউয়ে তো বুদ্ধি দিয়ে তোক নিয়ে যাইবে।
হয়, হয়, সোগে মোর বউয়ের দোষ, তোমার কারো দোষ নাই। সোগ মোর দোষ আর মোর বউয়ের দোষ। মোর বউ মোক বুদ্ধি দিয়ে উইয়ার বাপের বাড়িত নিয়ে যাইবে। হয়, হয়, ঠিকই কইছেন তোমরা, তোমার ধারণা ঠিকই আছে।
মুই কথা কইলে তো সবাইরে ঘাও বাজি যায়, সবারে কলজেত যায়া নাগে। কোন দুঃখে মুই মোর ভাতারক বুদ্ধি দিয়ে মোর বাপের বাড়িত নিয়ে যাইম, কোন দুঃখে মুই ঘর জামাই থুম মোর জামাইক, হ্যাঁ?
দেখছিস রে শালি মুন্দির বেটা, এই মোর শালি মুন্দির বেটা, তোর বউ দেখ কেমন করি মুখে মুখে তর্ক করে, কিভাবে নিয়াই করবার নাগছে। এই যে শ্বশুর শাশুড়ির সামনত, তোর সামনত দেখ তোর বউ কিরম কথা কবার নাগছে। মোর বউ এটে কিছুই কয় নাই, যা কওয়ার তোমরাই কয়া নিবার নাগছেন। খালি মোর বউয়ের দোষ দিবার নাগছেন। মোর বউ তরকারি পাকবার পায় না, ভাত পাকবার পায় না, ঘর সামটিবার পায় না, হ্যাঁ, কিছুই করবার পায় না মোর বউ।
তোর বউ কি করে রে গোলামের বেটা? এই চাকরের বেটা, তোর বউ সারাদিন টেলিভিশন দেখে। তোর বউ বেলা 10টার সময় নিন থাকিয়া ওঠে, আগিনা ঘর দোর কিছুই সামটে না।
মোর বউ যদি সারাদিন কাম করে, সারাদিন কাম করিয়া যদি খাটিয়াও মরে, তাও মোর বউ তোর মন পাবার নয়। তুই যে বউ জ্বলানির জাত, তুই এমন শাশুড়ি, বউয়ের গোয়াত কালাই ভাজিয়া খাস। এই শালি মুন্দির বেটা মোর, এই বাড়িত থাকি ন্যায় অন্যায় করবার নস, মুখ খারাপ করবার নস, যা মোর বাড়িত থাকি বাইর হয়া যা। তোর মতন বেটার মোর দরকার নাই, তোক মুই ত্যাজ্য পুত্র করনু, ভাগেক বাড়িত থাকিয়া।
তোমরা বুড়া বুড়ি যুক্তি করছেন না? যুক্তি করিয়া এগলে করছেন, মোক আলাদা করি দিবেন, জুদা করিয়া দিবেন, সংসারের ভাগ দিবেন নন। এই যে মায়ের বুদ্ধি শুনিয়া তোমরা বাপ এইদন করবেন নাগছেন।